ভাত এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, দুটো জাল করে রাখি। আর দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে একইভাবে বৃষ্টি হচ্ছে। এই যে বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। সিম্বার বাবা চলে গেল বাজারে, এদিকে আমাদের সিম্বু উঠে পড়েছে। সিম্বু বলছে আমার নৌকাটা দেখাও। এটা হচ্ছে সিম্বার স্কুলের আজকে প্রজেক্ট, ওকে দিতে হবে জমা স্কুলে। হ্যাঁ তুমি দেখাবা? আচ্ছা সিম্বা দেখাবে, নাও দেখাও। এই যে সিম্বার স্কুলের প্রজেক্ট, এটা আজকে ও জমা দিতে হবে। নৌকা যেটা বানিয়ে দিয়েছে ওর মামা মামি, আর ডেকোরেশন করে দিয়েছে সিম্বার মা। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। Morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন, দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন দিন শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। আর এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি, তোমাদের তো দেখিয়ে দিলাম, ভাত বসিয়ে দিচ্ছি, আর করবো পনির, আর দেখছি কি করব। সিম্বাকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি আমার রান্না কমপ্লিট করে স্নান করে পুজো করে সিম্বাকে নিয়ে যাবো স্কুলে। আর সকাল থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গেছে, খুব বৃষ্টি ছিল, ভিজে ভিজেই সমস্ত করতে হলো। আজকের ব্লগ আমার পোস্ট করা হয়ে গেছে, তোমরা ঝটফট করে গিয়ে ব্লগটা দেখে নাও। অনেক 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 সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চায়ের কাপ হাতে নিয়ে, যেমনটা সবাই রোজ দিন বলি, চায়ের কাপ হাতে নিয়ে আমার ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে আমার পনির চলেও আসলো, বাড়িতে দিয়ে যায় আর কি একজন, ভীষণ ভালো ওনার পনিরটা। আমার পনির ফ্রাই করা হয়ে গেছে, এবার আলু আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মশলাটা বেটে নেব। এবার মশলাটা করে নেব।
হ্যাঁ, তুমি যেদিন করছি ওখানে আকাশ থেকে বৃষ্টি পড়বে না, বরফ পড়বে,
এক টুকরো আদা, তিনটে একটু পাকা লঙ্কা, তাহলে কালারটাও ভালো হয়, আবার পাকা লঙ্কার ঝালটাও ভালো হয়।
জানো?
একটুখানি জিরের গুঁড়ো, আমি না গুঁড়োটাই বেটে নিই, অত ভালো বাটতেও পারি না, সেজন্য গুঁড়োটাই বেটে নিই।
তোমাকে আমি নিয়ে যাবো একসাথে। বরফ পড়বে দেখবা।
একটুখানি ধনে গুঁড়ো দিলাম এটা আমি, এবার জিরে গুঁড়োও দেবো, এই জিরে গুঁড়ো।
উৎপল দা গেছিল তো বরফের জন্য।
এবার এটাকে আমি বেটে নেব, বাটবো। মাঝে মাঝে আলুটাও নেড়ে দিচ্ছি। আলু ফ্রাই মোটামুটি হয়ে গেছে। আর এই যে আমার মশলাও সবটা রেডি, এখন মশলাটা দিয়ে দেবো। বেটেছি, এখন দুটো শুধু দিয়ে দেবো। মশলাটা একটু ফ্রাই করতে হবে সুন্দর করে, যতক্ষণ না অবধি তেল ছাড়ে আর কি। সিম্বাকে নিয়ে আমি একবারে বেরিয়ে পড়েছি, একবারে তাড়াতাড়ি করে স্নান পুজো করে সিম্বাকে রেডি করে আর ভিডিও করতে পারিনি, আর এত তাড়াহুড়ো পড়ে গেছে। ও মা, কুকুরটা কেমন করে উঠলো। তো চলো যাই, আর বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, ভরা সাগর দিঘি, এত বৃষ্টি হয়েছে যে একদম মানে জলে পড়ে গেছে।
সিম্বা চলে আসছে স্কুল থেকে, এই যে ও নৌকোও চলে এসছে, দিয়ে দিয়েছে রিটার্ন। আমিও চলে আসছি। বাবা মারাত্মক গরম লাগছে, এতটা গরম না বাইরে।
এই দেখো আমার নৌকা দেখো।
আচ্ছা নৌকা পরে দেখো, একবার তো দেখিয়েছি। তো প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। এখন আবার সিম্বাকে স্নান করাবো, কারণ ও স্নান করে যায়নি, এখন তোকে স্নান করাবো। চলো স্নানটা করিয়ে নিই। একেবারে সন্ধ্যার সময় হয়ে গেছে, তো আমি সন্ধ্যা দেওয়ার জন্য চলে এসেছি। ঠাকুরকে ধূপ দেখিয়ে নিই এবার। চলো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম।
তুমি ভোগ নিয়ে নাও, তুমি ভোগ।
হয়ে গেল, এখন সন্ধ্যার চা চলে আসছে। এই যে আমরা ব্লগ দেখছি টিভিতে,
আহ!
সিম্বা দেখছে সিম্বার ব্লগ। ব্লগ দেখতে দেখতে এখন আমরা সন্ধ্যার চা খাবো আজকে।
খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকাল থেকে টায়ার্ড হয়ে আসছে।
পুরো দারুণ লাগে। ফ্রিজটা মানে কালকে আনার পর থেকে আর কি বলবো মুছে টুছে রেডি করিনি রাতে, কারণ দোকান থেকে বলেছিল যে যেন আমরা যে মানে গিয়েই সঙ্গে সঙ্গে না চালিয়ে দিই, গ্যাসটা যেহেতু আপ ডাউন করে ঝাঁকুনিতে গাড়ির, তো সকালে আর সময় পাইনি। এখন আমি এটা মুছে টুছে কমপ্লিট করছি। সিম্বা পাপা আসার সময় ডিম নিয়ে আসছিল, আর এই ঘিটাকেও আমি ভরবো, যেটা ধূপগুড়ি থেকে নিয়ে আসলাম। বাইরে যেহেতু ফ্রিজ আনবো বলেই আমি এতটা পরিমাণ ঘি আনতে পারলাম, ফ্রিজে রাখতে পারবো, না হলে এই গরমে তো আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই এখন মুছে টুছে নিচ্ছি। পরে আমি ফ্রিজের কভার, ভিতরে ম্যাট, এখানে হ্যান্ডেলের সমস্ত জিনিসপত্র অর্ডার দেবো। ফ্রিজটাকে সুন্দরভাবে অর্গানাইজ করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই পরে আস্তে আস্তে। এখন চলো চাকরি করে ফ্রিজটা মুছে। ডিম আমি ফার্স্ট রেখে দিচ্ছি না, প্রথমে পেঁপে রেখেছি, নিচে পেঁপে রেখে দিয়েছি দুটা, আর সমস্ত যেগুলো ফ্রুটস ছিল সেগুলো রেখে দিয়েছি। আর ডিমগুলো হ্যাঁ সিম্বাই রাখছি, আর ডিমগুলো আমি সমস্ত সাজিয়ে রেখে দিলাম।
আমি লাগছে।
ঘিয়ের কৌটো ভরে দিলাম। ব্যাস আপাতত আমার ব্যাস অন, দেখি একটু খুলে, ব্যাস অন। এই দেখ অন, দেখেছিস? সিম্বার মতো খুশি আর কেউ নেই। আজকে আমি করবো সেমাই। তো প্যানে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে না এই সেমাইটাকে আগে একটুখানি ফ্রাই করে নেব। ব্যাস হয়ে গেছে, দিয়ে দিলাম।
এবার একটু সুন্দর করে সেমাইটাকে সুন্দরভাবে একটুখানি ফ্রাই করে নিই, তাহলে যখন দুধ দেবো বেশ একটা সুন্দর গন্ধও ছাড়বে আর খেতেও খুব ভালো লাগবে। এই যে আমি দুধটা বসিয়ে দিলাম, একটু সরিয়ে দিই, গরম হয়ে গেছে। দুধটা বসিয়ে দিলাম, আর এদিকে এটাও সমান ফ্রাই হয়ে গেছে, কতক্ষণ আর লাগে। এদিকে সিম্বা খুব দুষ্টুমি করে যাচ্ছে। এখন এটা করে তারপর প্যানে আবার আমি রুটিটা ভেজে নেব। আর একটা কাণ্ডই হলো, দুধটা বসালাম, ছানা কেটে গেল। এই যে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এই যে এই দেখো ছানা কেটে গেছে। দুপুরে আবার জাল দিয়ে রেখেছি, জাল দিয়ে কেন এখন ছানা কেটে গেল। এই সেমাই ভাজা হয়ে সিম্বা পাপা আবার দোকানে গেল, দুধ নিয়ে আসবে, তারপর আমি করব। তা আজকে তো যেহেতু মঙ্গলবার আমাদের নিরামিষ, তাই রাত্রিবেলা নিরামিষটা নষ্ট করব, তো যেটা ভাবছি সেটাই খাই। তাই ওকে বললাম তুমি যাও গিয়ে দুধ নিয়ে এসো, আমি সেমাই যেভাবে ভেবেছি সেভাবেই করবো। এই দুধটা সরিয়ে রেখে এখন সেমাইটা আর নতুন দুধ আনবে তারপর করব। নতুন করে আবার দুধ এনে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। এদিকে 9টা বেজে গেছে। রুটি সেমাই দুটাই সিম্বা বসে পড়েছে। বাবা কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, আর আমি যেহেতু সেমাই খাবো না, আমার জন্য পনির, সিম্বার বাবারও সেম খাওয়া।
খাবো খাবো খাবো।
টিভি দেখতে দেখতে, কার্টুন দেখতে দেখতে।